বিসমিল্লাহির রহমানির রহিম। কী অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আচ্ছা, আমরা যে আশেপাশে এত বিরাট বিরাট আমাদের চারপাশে পাহাড় পর্বতগুলো আমাদের চোখে পড়ে, অথবা আমরা যদি কোথাও পাহাড়ে ভ্রমণ করতে যাই তো আমরা দেখি যে এক পাহাড় থেকে এক পাহাড় এক পাহাড়ে উঠলে মনে হয় অন্য পাহাড়টা আরও বড়, অন্য পাহাড়ে উঠলে মনে হবে আরেকটা পাহাড় বড়। তো এত বিরাট বিরাট যে পাহাড় পর্বতগুলো আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এগুলোর কবরে কি অবস্থান হবে এগুলোকে আমরা জানি না? জানলে সূরা ওয়াকিয়ার পাঁচ এবং ছয় নম্বর তর্জমা পড়লে আপনারা বুঝে যাবেন যে এত বিরাট বিরাট যে আল্লাহ রব্বুল আলামিন পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, এগুলো আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে শুধু কুন ফায়াকুন, হও হয়ে যাও। তো এত বিরাট বিরাট পাহাড় পর্বতগুলা কবরে কীরকম পরিণত হবে দেখেন, পর্বতমালাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে, এতপর তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। তো দেখেন আল্লাহ রব্বুল আলামিন যে কুন বললে ফায়াকুন হয়ে যায়, আমার মতে তার একটা ক্ষুদ্র একটা বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন হয়তো এই আয়াত দুইটার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তো এত বিরাট বিরাট পাহাড় পর্বতগুলা যে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। তো আর আল্লাহ রব্বুল আলামিন চাইলে কি না করতে পারেন দেখেন, আমাদের রব, সে রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এই পাহাড় পর্বতগুলো সৃষ্টি করেছেন। আমরা যেন দুনিয়া এবং আখিরাত দুইটা চিন্তা ভাবনা করে যেন আমরা জীবন অতিবাহিত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এই তৌফিক দান করে, আমিন।